আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফায়ুওয়াফফিহিম উজুরাহুম ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। আপনারা রিডিং অনেক দ্রুত কিভাবে পড়তে পারবেন এবং কোথায় গুণনা হবে বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে বা কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে, আল্লাহর জায়গায় ল করে পড়তে হবে না লা করে পড়তে হবে, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন এবং শব্দগুলো নিয়মগুলো বুঝতে পারবেন। ওয়া যাবার ওয়া, হামজা মিম যাবার আম, এখানে ওয়াজিব গুন্না, ওয়া আম মিম লাম যাবার মাল, ওয়া আম মাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, লাম যাবার লা, জালি জি, লাজি, নুন যাবার না, লাজিনা, আমানু, পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, হামজা খাড় যাবার আ, আলিফ কা হামজা পড়বেন। হামজা কেন পড়তে হচ্ছে? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ, খাড় যাবার উল্টা পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফের ওপর নিচে আলিফকে হামজা পড়তে হবে। হামজা খাড় যাবার আ, মিম যাবার মা, আমা, নুন অপেশ নু, আমানু। ওয়া আমিলুস, আইনটিকে গলা চিপে এবং মোটা করে পড়বেন। ওয়া যাবার ওয়া, আইন যাবার আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আ মি, লাম সদপেশ লুস, ওয়া আমিলুস সলিহাতি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। সদ খাড় যাবার স, লাম জে লি, সলি, হ্যা খাড় যাবার হ্যা, সলি হ্যা, তা জে তি, সলিহাতি। একটি বিষয় এখানে মনে রাখবেন, এরকম হা উচ্চারণ করতে গেলে এই সাউন্ডটি বের হবে হ্যাঁ, আর এটি এরকম হা আসলে শুধু হা, আর এটি হ্যাঁ, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। ফা ইউওয়াফিহিম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা, ইয়া পেশ ইউ, ফা ইউ, ওয়া ফা যাবার ওয়াফ, ফা ইউ ওয়াফ, ফা ইয়েজের ফি, হা মিম জের হিম, ফা ইউ ওয়াফিহিম। উজু, এখানে জিম পেশ জু, জু এরকম শব্দটা উচ্চারণ হবে, কেননা একটি দালের পাশে জাল আছে, একটি জা আছে, একটি জ আছে, আর একটি জাল আছে। তো এরকম শব্দগুলো উচ্চারণ করতে মাখরাজগুলো অবশ্যই শিখবেন। এই 29টি হরফের মাখরাজ কিভাবে উচ্চারণ কোথা থেকে হয় এই বিষয়গুলি অবশ্যই শিখবেন। তারপরে আপনারা এই এই নিয়মগুলো বুঝে নিতে পারবেন। হামজা পেশ উ, জিম অ পেশ জু, উজু, র যাবার র, উজু র, হামিম পেশ হুম, উজু র হুম। এখানে তো আছে, তো জায়গা থামা ভালো, ওয়াকফ করতে হবে, ওয়াকফ করবেন, থামবেন, হুম বলে থেমে যাবেন। পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। উজু র হুম। আল্লাহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাম যাবার ওয়াল, লাম খাড় যাবার ল, ওয়াল ল, হা পেশ হু, আল্লাহু। এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরটির ওপরে যদি যে কোনো জিনিস আসলেই, জাবার পেশ, দুই জাবার, উল্টা পেশ বা যে কোনো জিনিস আসলেই এই আল্লাহ লেখাটি মোটা করে হয়ে যাবে লহু। আর যদি নিচে আসে তাহলে লাহু হবে, আর এখানে ওপরে আছে তার জন্য মোটা করে পড়তে হবে লহু। আল্লাহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। লা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম আলি জবর লা, ইউহিব্বুজ, এই জয় জঙ্গে মিলে যাচ্ছে, জয়ের সঙ্গে মিলে যাচ্ছে। ইয়া পেশ ইউ, হ্যাঁ বাজের হিব, ইউ হিব, বা জ পেশ বুজ, বুজ, লা ইউহিব্বুজ যালিমিনা, মিনা না উচ্চারণ করলাম। যদি এখানে থামতে গেলে না না বলে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে থামতে গেলে শেষ অক্ষরে সাকিন দিতে হয়, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। জলিমিন, এভাবে ওয়াকফ করবেন, শেষ অক্ষরে সাকিন দিবেন। শুধু যেখানে ওয়াকফ করতে গেলে সাকিন না দিয়ে এক আলিফ টেনে পড়তে হয় ওই বিষয়গুলি আসলে অবশ্যই শিখে নিতে পারবেন। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিওতে আপনারা অনেক সহজেই এই পবিত্র কোরআন শিখতে পারবেন এবং পড়তে পারবেন নিয়ম বুঝে। তা আবার এই ক্লাসের শেষে একটিবার রিডিং পড়ে দিই, আপনারা শিখে নিতে পারবেন। যেখানে গুন্না হবে গুন্না পড়ব, যেখানে টান হবে টেনে পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই এরকম করে প্রথমে পড়বেন, আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পড়বেন। প্রথম ক্লাস দেখলে আমি পড়ি চা না পড়ি আপনারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই ক্লাসগুলো দেখার আগেও পড়বেন এবং নিজে নিজে যদি পড়েন তাও আপনারা এই বিসমিল্লাহির রহমানির রহিম এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এইগুলো অবশ্যই পড়বেন।
তা আমি আমার ক্লাসের আমি প্রথমে বলি, কোনো ক্লাসে কোনো ক্লাসে আপনাদেরকে রেকর্ডটা দেখাই না, তো অবশ্যই এই বিষয়টি অবশ্যই বলবেন, কেননা শয়তান থেকে দূর দেবে এবং আল্লাহর কাছে সাহায্য চাইবেন। ওয়া আম, এখানে গুন্না পড়ছি, তার জন্য এভাবেই বিষয়গুলি খেয়াল রাখবেন। ওয়া আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফায়ুওয়াফিহি, এখানে হি না বলে এই মিমের সঙ্গে মিলবে। ওয়াফি, এখানে এক আলিফ টেনে পড়বেন। ওয়াফিহিম উজুরাহুম, এখানে কোনো টান হবে না থামতে গেলে। ওয়াল্লাহু, এখানে মোটা করে পড়ছি। ওয়াল্লাহু লা ইউ, ইউ ইয়া পেশ ইউ, উ এভাবে পড়বেন না, ইউ ইয়াকে ইউ এরকম উচ্চারণ হয়। অনেক সময় লা উ উ এরকম পড়ছে, ইয়া পেশ উ এরকম নাই, ইউ এভাবে উচ্চারণ করবেন। লা ইউহিব্বুজ জালিমিন। আশা করি ভেঙে ভেঙে আপনাদেরকে শিখালাম এবং বুঝালাম। অবশ্যই এভাবে ক্লাসগুলো দেখবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।